হিলি স্থলবন্দরে কেন্দ্রীয় নিষেধাজ্ঞায় ভারত বাংলাদেশ বাণিজ্যে প্রভাব। কেন্দ্রীয় সরকারের সাম্প্রতিক নিষেধাজ্ঞার জেরে হিলি স্থলবন্দর দিয়ে ভারত বাংলাদেশের মধ্যকার আমদানি রপ্তানি বাণিজ্যে চরম ব্যাঘাত ঘটেছে। মোদী সরকার বাংলাদেশে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য সহ একাধিক পণ্যের আমদানির ওপর স্থলপথে বিধিনিষেধ আরোপ করে। এই সিদ্ধান্তটি বাংলাদেশের পূর্ববর্তী কিছু বাণিজ্যিক পদক্ষেপের প্রতিক্রিয়া স্বরূপ নেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম বাণিজ্য কেন্দ্র হিলি স্থলবন্দর কার্যত অচল হয়ে পড়েছে। বহু ট্রাক পণ্য নিয়ে সীমান্তে আটকে পড়েছে, যার মধ্যে পচনশীল পণ্যও রয়েছে।
না, এটা এক্সপোর্ট বন্ধ করেনি, বাংলাদেশের ইম্পোর্টটাকে বন্ধ করেছে। তা এক্সপোর্ট অলরেডি চালু আছে, আর ইম্পোর্ট যেসব আইটেমগুলো বন্ধ করেছে সেই সব আইটেম আমাদের হিলি দিয়ে বর্তমানে আসে না। এগুলো সাধারণত বেনাপোল দিয়ে, ঘোজাডাঙ্গা আর হচ্ছে মহদিপুর দিয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদের হিলি পোর্টের এটাতে কোনো এফেক্ট আসবে না।
এমনি পারাপার, মানুষ পারাপার?
মানুষ পারাপার তো এখন যেহেতু ওরা বাংলাদেশের লোক ভিসা কম পাচ্ছে বা পারাপারটা অনেকটাই কম। না, ঠিকই আছে, এটা তো দেখেন, এটা আমরা তো অত ভেতরে বলতে পারবো না, কিন্তু যেটা কেন্দ্র সরকার হয়তো করছে কিছু ভালো বুঝেই করছে। তা এটাতে ইম্পোর্ট বন্ধ হলে বাংলাদেশেরই ক্ষতি বেশি হবে আমাদের ইন্ডিয়ার থেকে।